আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব যে আমাদের এক দিনী ভাই উনি প্রশ্ন করেছেন, মৃত ব্যক্তির জন্য কোরআন পড়ে টাকা দেওয়া এবং নেওয়া এই সম্পর্কে ইসলামের বিধান কি, জায়েজ কি না? আমরা দেখি এ সম্পর্কে ইসলামের বিধান কি, শরঈ সমাধান কি। আল ফতোয়াল ওয়াল ওয়ালিজিয়া 1 নম্বর খণ্ড, ফতোয়া শামি 9 নম্বর খণ্ড, আহসানুল ফতোয়া 1 নম্বর খণ্ড, ফতোয়া রহিমিয়া 2 নম্বর খণ্ড, কিতাবুন নওয়াজিল 1 নম্বর খণ্ড। আমরা এই সমস্ত ফতোয়ার কিতাব থেকে যা বুঝতে পারি, শরীয়তের দৃষ্টিতে মৃত ব্যক্তির জন্য কোরআন পড়ে টাকা নেওয়া এবং টাকা দেওয়া উভয়জন গুনাহগার হবে এবং মৃত ব্যক্তির কোনো সওয়াব হবে না এবং যে পড়েছে তারও কোনো সওয়াব হবে না। উচিত হলো যে টাকাটা নিয়েছে সে টাকাটা ফেরত দেওয়া। এখন কেহ কেউ বলতে পারেন যে আমি এমনিতেই খুশি হয়ে দিয়েছি, এটাও জায়েজ নয়, এটাও ইসলামের দৃষ্টিতে না জায়েজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝদান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।